Hi friends, welcome back to my channel Rupashir Beauty Tips. Rupashir Beauty Tips চ্যানেলে সকলকে জানাই আরও একবার স্বাগত। যারা এখনও আমার Rupashir Beauty Tips channel subscribe করোনি তারা অবশ্যই পাশে থাকা রেড ওয়ার্ডে লেখা সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে সাবস্ক্রাইব করে দাও, সঙ্গে বেল আইকন প্রেস করতে কিন্তু একদম ভুলো না, যাতে আমার ভিডিও সবার প্রথম তুমি দেখতে পারো বা তোমরা দেখতে পারো। চলো বেশি কথা না বলে শুরু করব আজকের ভিডিও। আজকের ভিডিও শুরুতেই প্রোডাক্টটা দেখিয়ে দিই প্রথমেই, কী নিয়ে আজকের ভিডিও। দেখো, চন্দ্রাবতীর একটা ক্রিম আমি তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আজকে শেয়ার করব এই সানস্ক্রিনটা। এই সানস্ক্রিনটা আমার এত ভালো লেগেছে যে তোমাদের কিছু বলার নেই, এবং এত প্রাইস কম, একশো ষাট টাকা, এবং এটা ফিফটি এমএল এ আছে। যারা ভাবছো যে স্কিনটাকে আরও বেটার করবে এই গরমে, তাদের জন্য চন্দ্রাবতীর সানস্ক্রিন কিন্তু ভীষণ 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 এফেক্টিভ হতে চলেছে। এবং এটা এসপিএফ ফর্টি আছে, হুম এসপিএফ ফর্টি ইউভিএ এবং ইউভিবি দুটোই প্রোটেক্ট করছে তোমাকে, এবং ভীষণ ভালো। এটা একটা লোশন ফর্মে আছে, তো নির্দ্বিধায় oily skin, all skin type এটা ব্যবহার করতে পারে। তো আমি এর টেক্সচারটা একটু দেখিয়ে দিই, প্যাকেজিংটা এরকম, দামটা আমি তো বলে দিলাম একশো ষাট টাকা, এবং এরপরেও তোমরা কমে পেয়ে যাবে। আমি অনেকগুলো সানস্ক্রিনের এই গরমে রিভিউ দিয়ে ফেলেছি অলরেডি। এটা মনে হলো যে এটা দেওয়া দরকার যারা একটু কম বাজেটের সানস্ক্রিন ইউজ করতে চাইছো বাট বেটার রেজাল্ট, ভালো রেজাল্ট পাবে, একটু হাইফাই, একটু ভালো কোয়ালিটি তোমার প্রেফার করতে গেলে একটু দাম তো পড়বেই, কিন্তু সেই দিক থেকে দেখতে গেলে একশো ষাট টাকায় বা এর থেকে তো কমে পেয়ে যাচ্ছ কিছুটা অফে, মার্কেটে available Chandrabati sunscreen, aloe vera sunscreen, এটা প্রোটেকশন। তো চন্দ্রাবতীর এই সানস্ক্রিন লোশনটা কিন্তু ভীষণই ভালো, কম বাজেটের মধ্যে দুর্দান্ত একটা প্রোডাক্ট। যারা কমের মধ্যে দুশো টাকার মধ্যে একটা সানস্ক্রিন খুঁজছো, দুশো টাকার মধ্যে, তো একশো পঞ্চাশ বা দেড়শো টাকার মধ্যে কিন্তু এই সানস্ক্রিনটা চলে আসবে, কারণ এর দামই আছে একশো ষাট টাকা। তো এটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু আরও অফে, এবং তোমাকে ডিসকাউন্টও দিয়ে দেবে দোকান থেকে। দেখে নাও ভালো করে চন্দ্রাবতী এসপিএফ ফর্টিটা, কারণ যা গরম তাতে ফর্টিটা আমাদের মাস্ট লাগাতেই হবে। এর কমে আসলে পারে কিন্তু তখন প্রোটেকশন ক্ষমতাটা কমে যাবে স্কিনের, ঠিক আছে। এবং তো আমি এর টেক্সচারটা একটু দেখিয়ে দিই, মুখটা এরকম, আমি এখানে জাস্ট একটু অ্যাপ্লাই করছি, খুব সামান্য নিতে হয়, বেশিও লাগে না, এবং স্মেলটা দুর্দান্ত রিফ্রেশিং একটা স্মেল, মানে তোমাকে ইনস্ট্যান্ট একটা রিফ্রেশ করে দিচ্ছে। তো আমি এটা একটু তোমাদেরকে দেখাচ্ছি লাগে এখানে।
দেখো সঙ্গে সঙ্গে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এটা ব্লেন্ড হয়ে গেল, খুবই তাড়াতাড়ি কিন্তু এটা ব্লেন্ড হয়ে গেল। যে খুব হোয়াইট হয়ে যাচ্ছে, হোয়াইট হতে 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 ঘষতে হচ্ছে অনেক সময় ধরে, সেটাও কিন্তু না, খুব তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে গেল। এবং আমি হাতে একটা ঠান্ডা মেন্থলের যে একটা কুলিং এফেক্ট হয়, সেই কুলিং এফেক্টটা কিন্তু আমি ফিল করতে পারছি, আমি অনুভব করতে পারছি আমার হাতটা যখনই আমি ইউজ করলাম ঠান্ডা হয়ে গেল। মানে তোমরা যখন মুখে ইউজ করবে কোনো জ্বালা পোড়া ভাব নেই, কোনো ইনফেকশন হবে না, যেহেতু অ্যালোভেরা আছে, ভীষণভাবে কুলিং এফেক্ট দিচ্ছে আমার এই হাতটা। আমি জানি না, ভীষণ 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 ভালো একটা প্রোডাক্ট চন্দ্রাবতী সানস্ক্রিন। তোমরা ইউজ করো এবং ইউজ করে আমাকে জানাও কমেন্ট বক্সে কেমন লাগলো। খুব কম দামের মধ্যে খুব ভালো একটা সানস্ক্রিন আমি বলবো। তো যারা চাইছো এই গরমে রোদের হাত থেকে বাঁচতে, তাদের জন্য রইল চন্দ্রাবতী সানস্ক্রিন। কম বাজেটের মধ্যে যারা একটা ভালো সানস্ক্রিন খুঁজছো তারা কিন্তু চন্দ্রাবতীর এই সানস্ক্রিন এসপিএফ ফর্টিটা ইউজ করতেই পারো। আর প্রচুর সানস্ক্রিনের রিভিউ আমি দিয়ে দিয়েছি, এছাড়াও তোমরা বহু সানস্ক্রিনের রিভিউ আমার চ্যানেলে, Rupashi Beauty tips চ্যানেলে পেয়ে যাবে। তো সেখানে কিন্তু তোমরা তোমাদের ইচ্ছা মতন আমার কথাগুলো শুনে নেবে, আগে ভালো করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে যে আমি কোন স্কিনের ক্ষেত্রে বলেছি, কোন স্কিনের ক্ষেত্রে কোন সানস্ক্রিনটা বলেছি, সেটা শুনে তারপরে কিন্তু ব্যবহার করবে বা কিনবে। ফট করে একটা অয়েলি স্কিনের মানুষ তুমি, সেন্সিটিভ স্কিনের মানুষ তুমি, একটা ড্রাই স্কিনের প্রোডাক্ট ইউজ করলে তোমার কিন্তু এফেক্টটা কখনোই হবে না। অতএব স্কিন বুঝে তারপরে কিন্তু সবসময় প্রোডাক্ট সিলেক্ট করতে হয়। যে কোনো ভালো ডক্টরের কাছে গেলেও বা তুমি ফেসিয়াল করো বা পার্লারে যাও, যেখানে যাও, তোমাকে তোমার স্কিনের ওপরে ডিপেন্ড করে কিন্তু পুরো ট্রিটমেন্টটা করা হয়। তো তুমি যে কোনো প্রোডাক্ট ইজিলি বেছে নিতে পারো না, তোমার আগে স্কিনটাকে বুঝতে হবে। খুব অয়েলি স্কিনে যারা, যাদের অয়েল তেলতেলে হয়ে যায় মুখটা কিছুক্ষণের মধ্যে, যাদের খুব ড্রাই শুষ্ক হয়ে যাচ্ছে মুখটা সঙ্গে সঙ্গে ধোয়ার পরে, তাদের ড্রাই স্কিন, নর্মাল স্কিনে সব রকমই চলে, কম্বিনেশন স্কিন আছে, সেন্সিটিভ স্কিন বিশেষ করে খুব বাজে একটা স্কিন যেটা যে কোনো প্রোডাক্ট খুব সহজেই সেটাতে মানে ব্লেন্ড হয় না এবং খুব সহজেই মুখে শ্যুট করে না, খুব তাড়াতাড়ি র্যাশ, পিম্পল, ব্রণ এগুলো উঠে যায় সেন্সিটিভ স্কিনের ক্ষেত্রে। তো স্কিনের প্রচুর ভাগ আছে, সেই ভাগ দেখে তোমরা কিন্তু ইউজ করবে। তো এই সানস্ক্রিনটা যে কোনো স্কিনেই ভালোভাবে যেতে পারে। সেন্সিটিভ স্কিনের ক্ষেত্রেও কিন্তু অ্যালোভেরার প্রোটেক্ট আছে যেহেতু, সেহেতু তোমরা সেন্সিটিভ স্কিনে ইউজ করে দেখতে পারো। আশা করি তোমাদের ভালো রেজাল্ট দেবে। আর যেহেতু লোশন ফর্ম, সেহেতু খুব তাড়াতাড়ি মুখে অ্যাবজর্ব হয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চন্দ্রাবতী সানস্ক্রিন ইউজ করে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না যে কেমন লাগলো। একটা কমা দামি প্রোডাক্ট, মানে একশো পঞ্চাশ টাকায় আজকের দিনে একটা ভালো সানস্ক্রিন পাওয়া খুবই কষ্টকর। তো সেদিক থেকে বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট কতটা কার্যকারী হতে পারে সেটা আমি ইউজ করে দেখেছি, আমার ভীষণ ভালো লেগেছে। তোমরাও ইউজ করে আমাকে জানাও কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আশা করি ভিডিও ভালো লাগবে।